পালায় পালায় মনটা আবার পালায় পালায় করছে। এবার আবার রওনা হয়ে গেলাম। সঙ্গে আছেন মিস্টার, আর এই যে আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, লাগেজ গোছানো হয়ে গেছে। এবার আমরা উবের ডেকে আমরা বেরোবো। সময় হয়ে গেছে, তাহলে পরে আবার দেখা হচ্ছে। জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম উবেরে করে। এখন আমরা যাব শিয়ালদা স্টেশনে। চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এবার আমরা স্টেশনের ভেতরে ঢুকবো। বারো নম্বর প্ল্যাটফর্মে ঢুকছি আমরা। আমি আস্তে আস্তে হাঁটছি, সুটকেস নিয়ে আমার মিস্টার আগে আগে যাচ্ছেন। যাব দিল্লিতে রাজধানী এক্সপ্রেসে। বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে। প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আমরা এবার আমাদের কম্পার্টমেন্টের দিকে এগিয়ে যাচ্ছি। মিস্টার তো হন হনি এগিয়ে যাচ্ছেন, আমি পেছন পেছন যাচ্ছি। উনি ওখানে দাঁড়িয়েছেন একটু, আমাকে পেছন ফিরে দেখতে না পেয়ে একটু দাঁড়িয়েছেন। কম্পার্টমেন্টে উঠে যাচ্ছি। আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের লাগেজ আমরা সেট করে দিয়েছি। আমাদের দিয়েছে একটা সাইড লোয়ার আর একটা লোয়ার। এই লোয়ার আমাদের, এখানে একটা সাইড লোয়ার। ট্রেন ছেড়ে দিল, একদম প্ল্যাটফর্ম ফাঁকা, সবাই ট্রেনে উঠে গেছে। আমাদের ট্রেন আস্তে আস্তে রওনা হলো। টাটা কলকাতা বন্ধুরা, পরে আবার আসছি। আমি অপোজিট দিকটায় চলে এলাম। কি ভালো লাগছে দেখতে। সূর্যটা দেখা যাচ্ছে না, এখানে সূর্যটা মেঘে ঢাকা, একটু মেঘ মেঘ করে এসছে।
ট্রেন চলছে, জল দিয়ে গেছে, এবার টিফিনও দিয়ে গেছে। এতে এই নতুন দেখলাম সিঙ্গারা, সামোসা, আর আছে এটাতে স্যান্ডউইচ আছে মনে হয়, হ্যাঁ স্যান্ডউইচ, আর চায়ের কিট আছে, এটা আছে ভুজিয়া। ঠিক আছে, খাই, চা খাবো, এটাও খাই। ট্রেন ছুটে চলেছে। সাইড লোয়ারে জুত করে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখছি। সবুজ হয়ে আছে সব, তবে সন্ধে নামছে এখন। শুভ সকাল বন্ধুরা। রাজধানীতে রাত কাটলো, ডিনার শেয়ার করিনি, সকালে চাও খেয়ে নিয়েছি আর ব্রেকফাস্টও করে নিয়েছি, সেসব আর দেখালাম না। এখন মোটামুটি দিল্লির কাছাকাছি পৌঁছে গেছি, পৌঁছে যাচ্ছি আর কি, আর ঘন্টা দুয়েক বাকি। কিন্তু রোদ ঝলমলে দিনটা হঠাৎ করেই মেঘলা দিনে পরিণত হচ্ছে। তারপরে বৃষ্টি নামবে কিনা জানি না, দেখা যাক কিভাবে দিল্লি পৌঁছাই। পরেরটুকু আবার পরে দেখাবো।
হ্যাঁ, ওই জিনিয়ার মা একদিন বলেছিল, জিনিয়ার মা বলেছে যে তুমি যে মোবাইলে বসে থাকা, ওটা পড়া করছে, ছেলে ছেলে বাপের মতন। সেই দিন থেকে পড়াতে।
বলতে বলতেই ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। ট্রেনের কাছে বৃষ্টির জল আমি বসে বসে দেখছি, ঝমঝমে বৃষ্টি। নিউ দিল্লি স্টেশনে নেমে গেছি, এক্সিকিউটিভ লাউঞ্জে বসে আছি। পরবর্তী ট্রেন যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা এখানেই বসে থাকব। অনেকক্ষণই বসে থাকব, কারণ সেটা আমাদের সন্ধ্যে সাতটার সময়। আমার মেয়ে দিল্লিতে থাকে, ও বিকেলে আমাদের সঙ্গে দেখা করতে আসবে। এখন বাজে হচ্ছে একটা, লাঞ্চের সময় হয়ে গেছে। এবার লাঞ্চ নিয়ে বসেছি। লাঞ্চে অনেক কিছু আছে, তার মধ্যে আছে স্যুপ, এটা রায়তা, এক টুকরো পরোটা, এটা সবজি, আলু আর বেগুনের সবজি, এটা পনিরের সবজি, একটু রাইস, আচার আছে, আমি দুটো আচার নিয়েছি, আর এটা হচ্ছে ডাল। খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এসে বসলাম। বন্ধুরা, দীর্ঘ সময় নিউ দিল্লির এক্সিকিউটিভ লাউঞ্জে বসে আছি, সেই সাড়ে এগারোটা থেকে এখন সাড়ে পাঁচটা বাজে। বেশ ছ ঘন্টা আমরা এখানে বসে বিশ্রাম নিলাম। এবার আমরা বেরিয়ে যাব। আমরা যাব, হ্যাঁ, সাত নাম্বার প্ল্যাটফর্মে যাব, সেখানে আমাদের ট্রেন, সেই ট্রেনে আমরা উঠব। ট্রেন ঢুকে গেল, আমরা এবার ট্রেনে উঠব।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है। May I have your attention please? Train number six four four six one Hazrat Nizamuddin Kurukshetra Junction Express Junction Express कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है। May I have your attention please? Train number
করে দিয়েছিস তো, বন্ধ করিস নি?
তাহলে ঠিক আছে তো, ঠিক আছে, আরে ঠিক আছে, ওনাকে দোষ তো ঠিক আছে, ঠেলো না ওনাকে।
এদিকে লাল, এদিকেরটা টিপে দে।
কোন দুটো তোমাদের? নিচের দুটো?
হ্যাঁ, আমাদের নিচের দুটোই হবে।
তোমাদের চিপস খাবে?
ট্রেনে উঠে পড়েছি, এবার আমরা যাব কাটরাতে। কাটরা মানেই বৈষ্ণোদেবী, সবাই জানে। দেবী যদি টানেন আমাদের, তবে এবারের আমাদের যাত্রা সফল হবে। জয় মাতাদি। মেয়ে আসছে, অনেক কিছু কিনে দিতে চাইছে, আমি বারণ করলাম, তাও জোর করে এই চিপস এনে দিল, এই কুরকুরে আর চিপস। দেখি এটা টুকটাক করে খেতে খেতে আমরা রওনা হয়ে যাব।
মেয়ে চলে যাচ্ছে, আমরা এবার একা। আমাদের ট্রেন ছেড়ে দিল, আমরা যাচ্ছি কাটরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী পর্ব কাটরা থেকে শুরু করব। টাটা বন্ধুরা।